পিতা,
ওগো কন্যা, তুমি এত মাতাল, তুমি চিল্লাচ্ছ কেন? তোমার কি হয়েছে?
ওগো পিতা, আজ এই পূর্ণিমা রাতে আপনি প্রতিজ্ঞা করে বলুন, আপনার কাছে যদি আমি কিছু চাই আপনি আমাকে দিবেন?
ওগো কন্যা, তুমি হলে আমার তার সন্তান, আর সন্তান হয়ে তুমি পিতার কাছে কিছু চাবে? আমি এই ভরা পূর্ণিমা রাত্রি আমি আকাশ বাতাস দিব্যি করে সোহানি স্বর্গের দিব্যি করে বলছি, তুমি আমার কাছে যাহা চাবে আমি তোমাকে তাহাই দেব।
ওগো পিতা, আমি লক্ষ্য মুখে শুনেছি আপনার কাছে আছে অষ্টকোটি নাগের ভার। এই পৃথিবীর অন্য কিছু চাই না পিতা, শুধু চাই আমি অষ্টকোটি নাগের ভার।
তোমাকে সামলায় কথা বলো, এমন কি নয় তুমি আমি তোমার সাথে অঙ্গীকার করেছি, তুমি আমার কাছে যাহা চাবি আমি তোমাকে তাহাই দিব। আকাশের চাঁদ চলে আমি তোমাকে তা দিতাম, তুমি আমার সিংহাসন যেতে আমি তোমাকে তাহাই দিতাম, কিন্তু ভুলে যাও, ভুলে যাও, তুমি বাচ্চা মানুষ, এই 33 কালো নাগের কথা ভুলে যাও।
তাহলে দিবেন না? আমি তাহলে বুঝতে পারছি আপনি মহাদেব শিব ঠাকুর, আপনি কথা দিয়ে কথা রাখতে পারেন না।
ওগো কন্যা,
আমি আর আপনার সঙ্গে থাকবো না, আমি চলে যাচ্ছি।
দাঁড়াও কন্যা, তুমি হয়তো দেবের খবর তুমি হয়তো জানো না, তুমি একটি বাচ্চা মানুষ। কারণ এই পৃথিবীর মুখে আকাশ বাতাস চন্দ্র সূর্য সহেন ভগবান মিথ্যা কথা বলতে পারে। এই দেবের দেব মহাদেবী কোনোদিন মিথ্যা কথা বলেনি, আজও বলেনি, কালও বলেনি, কোনো দিনও বলবে না। অগকন্যা, আমি তোমাকে 33 কাল লাখ তোমাকে হাওলা করে দিতে পারি।
বলুন পিতা,
আমার যে তিনটি শর্ত আছে তুমি কি মানতে পারবে?
বলুন পিতা, আপনার কি এমন তিনটি শর্ত আছে যার কারণে আপনি আমাকে বিশ্বাস করতে পারছেন না?
ওগো কন্যা, আমার শুধু তিনটি শর্ত তোমার মানলেই চলবে।
বলুন পিতা।
আমার প্রথম শর্ত হলো, যাহার তুমি নুন খাবে তাহার গুণ গাবে, কোনোদিন অন গুণ গাইতে পারবে না।
ঠিক আছে পিতা, সেটা কখনোই করব না।
ওগো কন্যা, আমার দ্বিতীয় শর্ত হলো, এক মায়ের এক পুত কোনোদিন তুমি কালো লাগ দিয়ে ধ্বংসন করাতে পারবে না।
বলুন পিতা। ঠিক আছে পিতা, সেটাও কখনো করব না।
ওগো কন্যা, আমার তৃতীয় শর্ত হলো, আমার উজানি নগর আমার এক পরম ভক্ত আছে, তার নাম হলো চার সদাগর।
বলুন পিতা।
ভুলেছে কোনোদিন ওই চার সদাগর থেকে দেবত্র তুমি একটি পূজা নামতে পারবে, তাহলে পৃথিবীর তোমাকে কেউ দেবতা বলে স্বীকার করবে না।
হ্যাঁ পিতা, ঠিক আছে পিতা, যে করেই হোক, ছলনা করে হোক, ভালোবাসা দিয়ে হোক, আদর দিয়ে হোক, স্নেহ দিয়ে হোক, বুঝিয়ে হোক, ঝগড়া করে হোক, তার কাছ থেকে যে করেই হোক একখানা পুষ্পাঞ্জলি নেব এবং কি ওই স্বর্গের দেবী তো লাভ করব।
ওগো কন্যা, আমি তোমাকে 33 কালো লাখ হাওলা করে দিলাম একটি শর্তে, যখন তুমি এই কালো লাখকে ডাকবে যে কোনো বিপদে পড়ে সঙ্গে সঙ্গে তোমার কাছে হাজির হবে।
বলুন পিতা। সত্যি বলছেন পিতা?
জি, এই দেবের দেবী মিথ্যা কথা বলেনি, আজও বলবে না।
সত্যি?
ঠিক আছে পিতা, আজ এই পূর্ণিমা রাতে আমি ডেকে দেখতে চাই তারা আমার ডাকে সাড়া দেয় কিনা।
ঠিক আছে কন্যা, তুমি পরীক্ষা করে দেখতে পারো। বন্ধুগণ, কেউ ভুলে যাবেন না, এটা সাধারণ ছোট্ট একটি সাপ, এর চেয়ে ভয়ঙ্কর সাপ আমার কাছে আছে। আজকে বাস্তবে এখানে কমিটিদের সাথে আমার সাথে কথা হয়েছে, বাস্তবে আসরের ভিতরে গুক্কুর সাপ ছেড়ে দিয়ে লক্ষিন্দরকে দংশন করানো হবে। ধৈর্য সহকারে আপনারা গানটি সকলে দেখে যাবেন।
শিবের কাছ থেকে 219 কোটি বিষাক্ত সাপের অধিকারে পেয়েছি। এবার এবার তা পরীক্ষা করে দেখবো এ কি আসল কি নকল। একদিকে ওই রাখালদেরকে উচিত শিক্ষা দেওয়া হবে, আর অন্যদিকে সাপটাকে পরীক্ষা করে নেওয়া হবে। এবার বুঝবে রাখাল গুণ এই পদ্মাকে টিটকারি করার কি মজা। ওরে রাখালের বাচ্চা রাখাল, যারা রাখাল, আমি আসছি, আমি আসছি, আসছি। ওরে কালো কালো কইলা রে পটাই ডাকিতে লাগিল রে, কালো কালো বইলা রে পটাই আজকে ডাকিতে না। এত ডাকো দুইও না ডাকলে পদ্মা তিনো ডাকো, যাইও ডাকের কাঁধে না সাপে আমার সামনে।
শোনো শোনো হে না সাপে আমি বলি যে তো, আজকে তোমার যাইতে না হবে সাপে রাখাল রাজার, রাখাল রাজার সমস্ত রাখাল নাগরে দংশিয়া দাও। পঞ্চার হুকুম পায়া না সাপে আজকে কোন কর্ম গো, দমকে দমকে চলে না সাপে আজকে সুদায় গো। রাখাল রাজার দেশে না যাইয়া সাপে দিতে জড়ো।